Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometime.
Good evening, time plus ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর চব্বিশ তারিখ রবিবার আমি আর ছেলে বিকেলবেলা চলে গেছিলাম স্টার মলে। এখন ঘড়িতে পাঁচটা বাজে, তবে দেখে মনে হচ্ছে সন্ধ্যা। শীতকালে বিকেল বলতে কিছুই থাকে না, একদম দুপুরের পরে কেমন জানি সন্ধ্যা হয়ে আসে। আর দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম স্টার মলে। রবিবার ওরও পড়া নেই আর আমারও কাজবাজ হয়ে গেছিলো, তাই দুজনে গেছিলাম স্টার মলে। স্টার মলের এই পাশটায় আমাদের সচরাচর আসা হয় না, কারণ আমরা ম্যাক্স আর হচ্ছে হলো প্যান্টালুন এদিকটায় ঘোরাঘুরি করি। আজকে ছেলেকে বললাম চল এই পাশটা একটু ঘুরে দেখি। রজনীগন্ধার পাশ দিয়ে না কখনোই আমাদের সেভাবে যাতায়াত করা হয় না, তাই জন্যেই আজকে আমরা সেদিকটা এসেছি। আর এসে এই দোকানটায় দেখলাম প্রচুর কাপ প্লেট গ্লাস রাখা রয়েছে, জলের বোতলগুলো বেশ সুন্দর, আর উপরের বোতলগুলো ছেলের খুব পছন্দ হয়েছিল, দামও কিন্তু বেশ ভালোই ছিল। আর এখানে না এসে মনটা খারাপ হয়ে গেল, কারণ স্টার মল দেখলাম সেভাবে পঁচিশ পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সেভাবে ভালোভাবে সাজায়নি। যাই হোক, আর এই দেখো একটা দোকানের সামনে চলে এসেছি উপরে। এই দোকানটায় দেখলাম প্রচুর ঠাকুরের মূর্তি রাখা রয়েছে পিতলের, ভালো লাগছিলো দেখতে। আর তার পাশের দোকানটা ছিল নানা রকম ফুল ঠাকুরের গলায় দেওয়ার জন্যে। পাশে বেশ ভালো, পাশাপাশি দুটো দোকান না, একদিকে তুমি ঠাকুরও কেনো, অন্যদিকে ঠাকুরের পছন্দ মতো ফুলও কিনে নিতে পারো। আর তার পাশের দোকানটাও বেশ বেলুন দিয়ে সাজানো, জানি না ওই দোকানগুলো নতুন উদ্বোধন হয়েছে বলে বেলুন দিয়ে সাজানো কিনা, তবে ভালো লাগছিলো সাজানো দেখে। আর তার পাশে এইখানে বাচ্চাদের একটা খেলার জায়গা করে দিয়েছে, বাচ্চারা এখানে বেশ মন খুলে খেলাধুলো করছে। এরকম একটা জায়গা বেশ দরকার হয় বাচ্চাদের জন্য, সাধারণত ওরা তো বাইরে কোথাও খেলতে পারে না, এখানে এসে একটু খেলাধুলো করে আনন্দ করতে পারে। তারপরে আমরা চলে গেছিলাম বাজার কলকাতায়। এই ফার্স্ট টাইম আমরা বাজার কলকাতায় ঢুকলাম স্টার মলে গিয়ে। সেখানে গিয়ে বেশ ভালোই কালেকশানগুলো দেখছিলাম। আমাদের অবশ্য কিছু কেনার ছিল না, কিন্তু দেখতে তো অসুবিধা নেই, তাই দুজনে মিলে একটু দেখাদেখি করছিলাম। আর এখানকার সোয়েটারগুলো বেশ ভালো লাগছিলো দেখতে, বেশ কালারফুল, দামও কিন্তু খুব একটা বেশি ছিল না। আর সেইখানে সোয়েটার দেখতে দেখতে হঠাৎ করে দেখো এই সোয়েটারটা দুদিকে দুটো হাত, একদিকে হলুদ একদিকে সবুজ, জানি না পরলে কীরকম একটা লাগবে। তারপরে ওখান থেকে বেরিয়ে যা হয় খিদে পেয়ে গেছে, আর আমরা চলে গেছিলাম ফুড জোনে, কিন্তু সেইখানে গিয়ে আমাদের চান্স নেই, কারণ একটা সিটও ফাঁকা নেই। তোমরা দেখতেই পাবে, দেখো প্রচুর লোক বসে রয়েছে। বিকেল বিকেল আসলে হয়তো পেতাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে না, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, তাই দুজনে মিলে মন খারাপ করে বেরিয়ে চলে আসলাম। আর দেখো কি সুন্দর রিল্যাক্স করে ম্যাসেজ করছে। আর তারপরে এই পাশ দিয়ে চলে গেলাম আবার ম্যাক্সে। ম্যাক্সে ঢুকে, ম্যাক্সে কিন্তু সত্যি কথা বলতে ভিডিও করা অ্যালাউ নেই, আমার ছেলে একটু লুকিয়ে লুকিয়ে করছিল। যাই হোক, এখানে এই গেঞ্জিগুলো বেশ ভালো লাগছিলো দেখতে।
তবে আমার ছেলের গায়ে সবই বড়, তাই সেখানটা ঘুরে দেখে টেখে নিয়ে আমরা এই পালাজোটা আমার বেশ পছন্দ হয়েছে আর কি, এই পালাজোটা আমি নিয়েছি, আমার খুব ভালো লেগেছে পালাজোটা, বেশ সফট ছিল আর দামটা মোটামুটি ছিল, তাই এই পালাজোটা পছন্দ হয়েছে। আর সাইজ দেখে নিয়ে নিলাম। আর তারপরে ব্যাগের দোকানে ব্যাগ দেখে না বেশ মন খারাপ হয়ে গেছে, কেন ব্যাগের দাম প্রচণ্ড ছিল। আর এখানে দাঁড়িয়ে আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম, আর ছেলে বলছিল যে ঠিক আছে এখানে না হোক সান সিটি মলে যাব, সেখান থেকে কিছু কেনাকাটা করব। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চারা কি সুন্দর এই রাইডটা এনজয় করছিল, ভীষণ ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা ওখান থেকে গাড়ি পেয়ে যাই, আর গাড়ি নিয়ে আমরা ডাইরেক্ট চলে আসি হচ্ছে হলো স্টার স্টার মল থেকে সান সিটি মলে। তবে দেখো সান সিটি মলটা কী সুন্দর সাজিয়েছে না, এরকম সাজানো থাকলেই তো মনে হয় যে পঁচিশে ডিসেম্বর এসে গেল, বেশ ভালো লাগছিলো দেখতে। আর সবচেয়ে ভালো লাগছিলো এই যে সান্তাকে দেখো কি সুন্দর দুলছে, দেখেছো সান্তা, বেশ ভালো লাগছিলো। আর আমরা এখন ভিতরে যাব, এর ভিতরে কিন্তু কোনোখানে ক্যামেরা করা অ্যালাউ নেই, এর আগেই আমি শুনেছিলাম, তাই জন্য ভিতরের দোকানগুলোতে আমি ক্যামেরা করতে পারবো না, কিন্তু যাওয়ার যে পথটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, বেশ দেখে মনে হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর এসে গেছে এসে গেছে, আর একদিন বাকি। আর এর ভিতরেও বেশ সুন্দর করে সাজানো দেখে না মনটা ভরে গেল। আর বাচ্চারা এখানেও বিভিন্ন রকম রাইড এনজয় করছে। আর আমরা এরপরে উপরে চলে যাব, উপর থেকে কেনাকাটা করব আর করে তারপরে বেরিয়ে যাব। আর এর ভিতরে তো ক্যামেরা করা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম।
পঁচিশে ডিসেম্বর তোমরা তাহলে ভালোভাবে এনজয় করো। আজকের মতো তাহলে টাটা।